বছর ছোটবেলা থেকে ঘোরার প্ল্যান বানাতাম, কোনো সময় কমপ্লিট হতো আর মোস্টলি হতো না সায়কের জন্যে। বাট আমাদের দুজনের টিকিটের এফর্ট দিয়ে সায়ককে জোর করে নিয়ে যাওয়া হতো। তো সবসময় আমরা বলতাম, 3 टिकट में हम तो पूरी दुनिया घूमेंगे, अब तो 4 टिकट कराना पड़ेगा। How you feeling?
Feeling really, really, really very excited and very nice. And একটা কথা যেটা বলা হলো না, thank you, thank you, thank you so much Tuban da, thank you.
Tuban da, তোমার নাক ডুবাইনি তো?
চল চম্পা। তো সুকান্তকে প্রথম দেখি সাউথ সিটিতে। এত ওয়েট ওয়েট, বুকের উপরে প্যান্ট, এইখান দিয়ে তেল পড়ছে, ঠিক আছে, এইখান দিয়ে পুরো তেল পড়ছে। আমি ভাবছি মাঝখানে শীতে, আমি ভাবছি মানে এত পরিশ্রম করে মলে এসছে, আচ্ছা তাহলে এসির হাওয়া খেতে এসছে। তারপরে দেখি গালে রজনী, এই মানে গায়ে রজনীগন্ধার গন্ধ। মানে ওই সুকান্ত থেকে আজ একটাই এক্সপ্রেশন ছিল, আচ্ছা সুকান্ত ঠিক আছে, কোথায় আছিস? বাড়ি। কি করছিস? কাজ। কখন ছুটি হবে? 5টা। মানে একই, ওর ক্লাবেও নাচতো, মানে মুখ সেম, বাট ওর হাতে পায়ে মুভমেন্ট হয়ে যেত। এই ছিল সুকান্ত। আর আজকে what a performance, Matlab unbelievable. এই এক্সপ্রেশন অনন্য জীবনে এসে ওকে এক্সপ্রেশন শিখিয়ে দিয়েছে, আর কিছু করুক না করুক। তোর কত বছর বয়স? ঠিক আছে চল, 24, 25, 26,
No, proudly 30, proudly.
30 বছর ধরে একই এক্সপ্রেশন যেই মানুষটা দিয়েছে, একটা দিনে একটা মেয়ে সব বদলে দিল।
সত্যি একদিন এসে মানে এই কয়েকদিনে মানে 2 বছরের মধ্যে অনেক বদলে গেছে। আমি সত্যি পল্লবী যেটা বললো যে আমি আগে কথা বলতে পারতাম না ঠিক করে, মানে প্রচন্ড ইন্ট্রোভার্ট ছিলাম, আর না আমি কোনোভাবে এরকম মানে ইন্ডাস্ট্রির ব্যাকগ্রাউন্ড থেকে কোনোভাবে বিলং করি, তো সবটাই আমার সায়ক, পল্লবী, মিষ্টি, অনন্যা, এদের অলকা, এদের সবাইকে দেখে দেখে শেখা। মানে আমি একটা কপি করে করে বড় হয়েছি বলতে পারো। ওদের কনফিডেন্স কপি করেছি, ওদের স্কিলস কপি করেছি, আর নিজেকে ইনভলভ করার চেষ্টা করেছি, সরি ইভলভ করার চেষ্টা করেছি। So here today I am and Tuban da, thank you so much. আমি তোমার কাছে সত্যি ডান্স শিখতে গেছিলাম, বাট এটা একটা অ্যাড অন বোনাস হয়ে গেছে আমার জন্য। Thank you so much. তুমি না থাকলে এটা কোনোদিনই পসিবল হতো না। এই যে এটা করলাম আমি, I cannot imagine. আর আমাকে কেউ আজ অব্দি মানে এত এরকম নাচতে দেখেনি কোনোদিন। মানে পল্লবী আমাকে অনেক নাচানোর চেষ্টা করেছে, বাট ওই রিলগুলো দেখে বোঝা যায় আমি কতটা নন ডান্সার। সো সেখান থেকে এসে আমি যে আজকে এই পারফরমেন্সটা দিয়েছি, I really lucky that I got Pallavi and Pallavi referred me to Tuban da, আর সেজন্য আজকে এটা হতে পেরেছে। সো আমরা কি কেক ফেক কাটবো কি কাটবো?
না, তার আগে একটা ন্যাশনাল অ্যান্থেম হবে। ন্যাশনাল অ্যান্থেম, সবাইকে দাঁড়াতে হবে কিন্তু।